এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে গিয়েছেন, তার কনভয় প্রবেশ করছে। এই মুহূর্তে সেই ছবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে গিয়েছেন, বিজেপির প্রধান কার্যালয়ে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে সেই ছবি, এই মুহূর্তে বিজেপির প্রধান কার্যালয়ে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, ওয়াসিম আহমেদ সেই ছবি দেখাচ্ছে। জোরসে বলে প্রধানমন্ত্রী। এই মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছে, দাঁড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছেন বিজেপি কর্মী সমর্থকেরা। সেই এক্সক্লুসিভ ছবি republic bangla এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। কালো গাড়ি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোরাত করে জোরাত করে ঢুকছেন, জোরাত করে ঢুকছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায় exclusive.
Narendra Modi, Narendra Modi, Narendra Modi, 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 Modi.